এখন রাত্রে প্রায় 3:30টার মতো বাজে।
এখন রাত বাজে 3টা, এখন আমার বাজে তো হবে গিটারের ঘন্টা, তাই কুত্তার মতো লাফায় লাফায় বাথরুমে দৌড়তেছে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? তো তোমরা বরাবর মতো নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর চ্যানেলে নতুন হলে করে দিও সাবস্ক্রাইব। তো আজ আর বকবক না করে শুরু করা যাক মূল ভিডিও। আজকে আমি এমন একজন প্রাণীকে নিয়ে কথা বলবো যাকে আপনারা চিনেন কিনা যায় না, তবে আমি তাকে নাম দিয়েছি বাটপার। আর আমি তাকে কেন বাটপার বলছি সেগুলো আজকে প্রমাণ করে দিব।
জি আচ্ছা। আমরা ফেনী অথবা নোয়াখালী যাইতাছি।
একবার তার পায়ের নিচে পানিটা দেখুন।
আমরা ফেনী অথবা নোয়াখালী যাইতাছি।
ফেনীতে যাইতেছে মানুষকে সাহায্য করার জন্য। তার আগে আপনারা দেখুন তার পায়ের নিচে পানিগুলো।
আমরা ফেনী অথবা নোয়াখালী যাইতাছি।
এখন আপনারা এই ভিডিওটা দেখেন।
এখন রাত্রে প্রায় 3:30টার মতো বাজে। খালি আমাদের আরো একদিন থাকার কথা ছিল, কিন্তু আম্মু ফোন দিয়া বলল যে আমাদের বাসায় নাকি পানি উঠে গেছে।
আমার প্রথম কথা হচ্ছে, তুই বাড়ি থেকে বের হওয়ার আগে থেকে তোর বাড়িতে পানি ছিল, কিন্তু এখন প্রশ্ন, তোর মা এখন কেন বলতেছে বাড়িতে পানি উঠে গেছে? এই কারণে লোকেরা বলে টিকটকের জ্ঞান মাথায় থাকে না, বরং পাছায় থাকে।
তো গাইস, আমি tiktoker nobita rabbi মানুষের টাকা আমি বন্যাটের, ও সরি, মানুষের টাকা আমি বন্যার ব্লগ করতে আসছি। আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে পানির ভিতরে ব্লগ করতে। প্লিজ সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন।
এখন একটিবার চিন্তা করুন, একটা মানুষ কতটা পরিমাণ নির্লজ্জ হইলে এরকম কাজ করতে পারে। তুই মানুষের উপকার করতেছ সেটা ভালো কথা, কিন্তু ভাই 6000 টাকা দিয়ে 6000 ব্লগ কেমনে কি?
মাথায় ঢুকে না।
আব্বু, ফেনী আর নোয়াখালীর অবস্থা তো খুবই খারাপ দেখছো তো। আমি আর আরাফাত নিয়ত করছি, সবাই যেহেতু যাইতেছে তো আমগো যাওয়া দরকার। তো ওইখানে যাওয়া যাতে মানুষের পাশে দাঁড়াইতে পারি, তো আমগো কিছু টাকা পয়সা দিয়া সাহায্য করো, যাতে ওইখানে যাওয়া যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি।
ভালো উদ্যোগ, ঠিক আছে, তাহলে যাইবা, সমস্যা কি?
তাহলে কিছু টাকা পয়সা দিয়ে আমগো একটু হেল্প করো, তাহলে আমগো লইয়া সহজ হইব।
পড়ে রবে নিবিড় ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর।
কয় টাকা আছে এদিকে? 10,000 টাকা। যাক আলহামদুলিল্লাহ, যা দিছো আলহামদুলিল্লাহ। আর আমগুলিকে দোয়া করো যাতে আমরা যাতে ওইখানে যাই যাতে মানুষের সাহায্য করতে পারি।
এখন ভাই আমার অডিয়েন্সের কাছে শুধুমাত্র একটি প্রশ্ন, rabbi যে তার বাবার কাছে টাকা চাইবে 6000 টাকা, আর তার বাবা পকেটে 6000 টাকা নিয়ে বসে আছে, ভাই এটা কেমনে সম্ভব?
আমি বুঝি না।
তবে আমাদের চিন্তা ভাবনা কিন্তু একদম ক্লিয়ার, মানে তার বাবাকে আগে থেকে বলে রাখছে যে তার বাবার কাছে 6000 টাকা চাইবে, আর 6000 টাকা চাওয়া মাত্রই দিয়ে দিবে।
ধুলি ধূসর পদচিহ্ন।
मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे।
তবে আমি দিন শেষে একটা কথা বলতে চাই, তোরা মানুষকে সাহায্য করতেছ সেটা ভালো কথা, তোরা মানুষের পাশে দাঁড়িয়েছ সেটাও ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে সবাই সজাগ আর সেইখানে তুমি এমন ভঙ্গি নিছো মনে হয় তুমি একলাই কাজ করছো, তুমি একলাই মানুষের পাশে দাঁড়িয়েছো, আর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড লাগাইছো অস্থির, পুরাই অস্থির। বাহ, তুই একদম নোবেল পাওয়ার যোগ্য।
আমার চ্যাটার।
দৌড়ায় চইলা গেছিলাম সহ্য করতে না পাইরা কুমিল্লা, নোয়াখালী আর ফেনীবাসীর কান্না। ফিরা আইসা দেখি আমার বাড়িতেই বন্যা।
এখন ভাই আপনারা একটিবার চিন্তা করুন, একটিবার ভাবুন যে একজন প্রতিবন্ধী টিকটকার বালতি দিয়ে পানি কমাইতেছে, তাও আবার বন্যার পানি। হাই রে বাঞ্ছদারা, তোরা কবে ভালো হবে, তোরা কবে মানুষের মতো মানুষ হবি, এই চিন্তায় আমার ঘুমে আসে না। ধর বাল, ভিডিও করুম না, এই লাইট অফ কর।